হ্যালো এভরিওয়ান, Pallabi's Daily Blog-এ নতুন আরও একটি ভিডিওতে সকলকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন বেশ অনেকটাই বেলা হয়েছে, এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। আর এদিকে আমার ছোট্ট সোনাটা খেলায় ব্যস্ত। দেখো গাড়ির এই সমস্ত ভাঙাচোরা পার্টসগুলো নিয়ে কি করছে বলো তো, বল করছে। আর এইদিকে হচ্ছে ব্যাটিং। তো সব বড় বড় বন্ধু, ও একটুখানি পুচকে হলে কি হবে, ওর সব বড় বড় বন্ধুরা। তো এখন খেলার পর্ব চলছে।
আজকের ব্লগটা অনেক বেলা থেকেই স্টার্ট করছি, এখন প্রায় 11:30 মতো বাজে। আর সকালে সমস্ত কিছু কাজকর্ম সেরে স্নান পুজো করে গিয়েছিলাম একটু দোকানে, ঠাকুরের কিছু বাজার করার ছিল, তো সেইগুলো সমস্ত করে আর এই কিছুক্ষণ আগে আসলাম। এসে আমার ছোট্ট সোনাকে স্নান টান করে খাইয়ে দিয়েছি ওখানে বেঁধে, কারণ বাঁধা ছাড়া তো উপায় নেই, কারণ এদিক ওদিক দৌড়াদৌড়ি করবে, কোথায় গেট খুলে এখন বেরিয়েও যায় মাঝে মধ্যে যদি গেট খোলা পায়, তো গেটও সবসময় দিয়ে রাখা হয়। আর ওই যে ওর সাথে খেলা করছে এখন, তো ওরা দুজনে খেলুক, তার ফাঁকে আমাকে কাজ সারতে হবে, রান্নার দিকে যেতে হবে, অনেকটাই বেলা হয়ে গেছে। আর কালকে গিয়েছিলাম কেনাকাটা করতে, তো কি কি কেনাকাটা করেছি সেইগুলো আজকে তোমাদেরকে দেখাবো। আর এত প্রচন্ড পরিমাণে ভিড়, যেহেতু সামনে ঈদ রয়েছে, প্লাস হচ্ছে আমাদের পয়লা বৈশাখ, তো সমস্তটা মিলিয়ে মানে এত ভিড়, শুদ্ধ লোকের মাথা দেখা যাচ্ছে, আর কিছু না। আর ওইটুকু কেনাকাটা করতে গিয়ে রীতিমতো মানে নাজেহাল অবস্থা হয়ে গেছে। আর লাস্টে আমার ছোট্ট সোনার জন্যই কিছু কেনা হয়নি, তো ওরটা আবার কেনার জন্য বেরোতে হবে, কারণ ওরটা যে দেখে বেশি একটু পছন্দ করে সময় নিয়ে কিনবো সেই সময়ও ছিল না। আর তারপরে এত ভিড়, ওইটুকু মানে ঠেলে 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 করতে গিয়ে আমাদের মানে রীতিমতো শরীর খারাপ লাগছে, তো সেই জন্য চলে এলাম। তো যাই হোক, এইটুকু কেনাকাটা করেছি, কি কি করেছি আজকে তোমাদেরকে দেখাবো। তো এখন অনেক বেলা হয়ে গেছে, চলো কি আজকে রান্না হয় দেখা যাক, চলো রান্নার দিকে যাওয়া যাক আগে।
এই যে এখানে এখন আমার রান্নার পর্ব চলছে, আর মা সমস্ত সবজি টবজিগুলো কেটে দিল, আর আমি ঝটপট করে রান্না বসিয়ে দিলাম। অনেকটা বেলা হয়ে গেছে। আর এখানে কি রান্না করছি বলো তো, আজকে রান্না করছি কুমড়ো শাক, আর সেটা করছি আবার মটর ডাল দিয়ে। তো এই কুমড়ো শাকটা প্রথমে প্রেশারে সিটি দিয়ে নিয়েছি দুটো, যাতে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর তারপরে আলু টমেটো সব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সমস্ত মশলা দিয়ে কষিয়ে তারপরে শাকটা দিয়ে দিয়েছি। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করেছি। আর ডালটাও আগে থেকে অল্প একটু সিটি দিয়ে রেখেছি যাতে দানা দানা থাকে সেই রকম, সেই ডালটাও তারপরে দিয়ে দিয়েছি। আর এখন ওপর থেকে একটু ভাজা জিরে গুঁড়ো ছড়িয়ে দিলাম, ব্যাস একটু ঝোল ঝোল রেখেছি, আমার কুমড়ো শাকটা রেডি হয়ে গেছে। আর ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, এই যে আমার ভাত হয়ে গেছে। আর এদিকে মাছ এনেছে, সেই মাছটাও কিন্তু আগে থেকে ভেজে রেখেছি। আর এখন করব মাছের ঝাল। তো চলো ঝটপট মাছের ঝালটা করে নিই, আমার ছেলের খাবার করব।
এই যে এখানে আমার ছেলের খাবার রেডি হয়ে গেছে, মুসুর ডাল, চাল আর কিছু সবজি দিয়ে করে নিয়েছি এখানে একটা খিচুড়ি, তো সেটা খাওয়াবো। আর এদিকে আমার মাছের ঝালটাও রেডি হয়ে গেছে। তো আজকের মতো রান্নার পর্ব কমপ্লিট। এবারে এখন আমার ছেলেকে খাওয়াতে বসতে হবে। রান্নার ওদিকে সমস্ত কিছু গুছিয়ে গেছি, এখন এসে বসে পড়েছি আমার ছোট্ট সোনাটাকে খাওয়াতে। এইখানে মোটামুটি আধা ঘন্টা তো সময় লাগবেই, কত রকম রং ঢং করে কত কিছু কথা বলে তারপরে খাওয়াতে হবে। আর রোজ দেখো ডিম দিই বা মাছ দিই, আগে বলবে ওই মাছটা দাও তারপরে ভাত খাবো, ওই ডিমটা দাও তারপরে ভাত খাবো। আজকে তো সব দিয়ে মিলিয়ে করেছি খিচুড়ি, তো আজকে তো আর একবার করে বাটির দিকে উঁকি মারছে, কিছু তো আর বলতে পারছে না, তো এটা দাও ওটা দাও, তো তাও হাত দেখাচ্ছে ওরকম ভাবে, দেখতে পাচ্ছ? তো ভাত খাওয়ার পর্ব তো শেষ, এখন করবোই মৌসুমি লেবুটার রস। আর এখন যা গরম পড়েছে, বাচ্চাদেরকে কিন্তু রোজ একটা করে ফলের রস দেওয়াটা খুবই দরকার। আর মৌসুমি লেবু তো বিশেষ করে গরমে খুবই উপকারী। তো ওকে একদিন ছাড়া একদিন এখন একটা করে মৌসুমি লেবুর রস দিচ্ছি, আর বাকি দিনগুলোতে অন্যান্য ফল, আপেল বা আঙুর এই সমস্ত অল্প অল্প করে দিচ্ছি। শুধু বাচ্চা বলে নয়, বড়দেরও কিন্তু এই গরমে পরিমাণ মতো ফল খাওয়াটা খুবই দরকার। বিশেষ করে এই মৌসুমি লেবুর রস, তরমুজ, এই সমস্ত ফলগুলো কিন্তু গরমে খাওয়াটা খুবই দরকার।
কালকে রাত্রিরে কটা বউ এসেছিল রে? কটা কটা এসেছিল?
এটা ভালো গেছে।
টক ভালো লাগে তোমার? কতটা?
ভালো। এটা খুবই ভালো।
হয়ে গেল। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন সন্ধ্যাবেলা ছেলেকে খাইয়ে টাইয়ে তারপরে যে সমস্ত টুকিটাকি কাজগুলো ছিল সেগুলো সমস্ত শেষ করে এখন চলে এসেছি তোমাদেরকে জামা কাপড়গুলো দেখাবো, কালকে কি কি কেনাকাটা করেছি সেইগুলো। তো চলো এক এক করে দেখিয়ে ফেলি। প্রথমেই দেখাবো, সকালে দেখাবো দেখাবো করে আর টাইমই হয়ে ওঠেনি, সকালে টাইমও হয় না, মানে এত কাজকর্মের মাঝে সকালটা কিভাবে কেটে যায় বোঝাই যায় না। তো যাই হোক, প্রথমে দেখাবো চলো একটা ছোট্ট পুচকির জামা কিনেছি। দেখো, এই যে দেখো এই জামাটা, আর মানে যে কেনাকাটার ভিডিওটা করেছিলাম সেটাতে তোমরা দেখেছিলে, মানে এই জামাটা এত সুন্দর, খুব পছন্দ হয়েছিল, তো এটা কিনেছি একটা ছোট্ট পুচকির জন্য।
আর ইয়েলো কালারটা এত সুন্দর লাগছে, খুব মিষ্টি লাগছে কালারটা। তো এই একটা কিনেছি। আর একটা জেগিংস, বললাম না মানে আগের যে ভিডিওটা তোমরা যারা যারা দেখেছো জানো, জেগিংস পাওয়া যাচ্ছিল মাত্র 100 টাকায়, আর কুর্তি পাওয়া যাচ্ছিল 50 টাকায়। তবে কুর্তিগুলো ঠিক আমার খুব একটা পছন্দ হয়নি বলে আর নিইনি কুর্তিগুলো। যাই হোক, এই যে জেগিংসটা নিয়েছি, এত সফট কাপড়টা তোমরা হয়তো দেখলেও বুঝতে পারবে। আর হচ্ছে স্ট্রেচেবল, খুব ভালো, মানে এমনি আমরা দাম দিয়ে যেই সমস্ত জেগিংসগুলো কিনি সেই রকম কোয়ালিটির, তার থেকেও ভালো কোয়ালিটি বলবো, কিন্তু যাই না, এটা হচ্ছে 100 টাকায় পেয়েছি আমি। আর এটা তোমাদের দাদাভাই নিয়েছিল, মানে ও প্যান্ট বাঁধছিল, তো দেখে এটা পছন্দ করে নিয়েছে। যাই হোক, এই একটা। আর নিয়েছি দুটো গেঞ্জি, এই যে দেখো, একটা হচ্ছে এই কালার আর একটা হচ্ছে এই কালার। নিয়েছি দুটো বিছানার চাদর। তো বিছানার চাদর মানে একদমই সব ছিঁড়ে গেছিল, ভালো ভালো চাদর আছে, মানে ভেলভেট টাইপের যে সমস্ত চাদরগুলো হয় না, মানে একদম পিওর সুতির চাদর একটাই আছে যেটা এখন বিছানায় পাতা হয়, বাকি সমস্ত ছিঁড়ে গিয়েছিল। তো সেই জন্য চাদরটা কিনতেই হতো, তো সেই জন্য এই যে দুটো চাদর নিয়েছি, একটা হচ্ছে এই প্রিন্টের আর একটা হচ্ছে এই, মানে পুরো চাদরটাই এরকম। এটা খুলে দেখেছিলাম, তো এটা খোলা রয়েছে, এটা খোলা হয়নি। তো যাই হোক, এইটুকুই কেনাকাটা করেছি, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর সেই সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা।